হ্যালো, কই আছো? কত কি কর? তে শুন, ওই যাওয়ার সুম বাজার তো নে সয়াবিন তেল নিয়ে আইও। সে গরম সয়াবিন তেল নাই গে, তেল নিয়ে আইও। কি কইলা? টেহা নাই তোমার কাছে? আছে খালি ভাই চাই নাও, তোমার খবর আছে। তোমার পোলার নাম মতো ওই খাওগা পুটকি মারা দে পত। আছে খালি বাইতা আয় ন, শুয়োরের বাচ্চা আছে, তোর খবর আছে, তুই খালি একটা বাইতা আয় ন।
আম্মা, তো একটা বাদ দাওছেন, শরীরটা আজকে কিবা কিবা করতেছে কেন গো? কিলু বিলু কিলু বিলু করতেছে।
কি করছু? করছু কি তুমি? ভাত খানছু দেখছো? ভাত একবারে একবারে একবার করে দিম, একবার করে, একবার করে। শুয়োরের বাচ্চা, তোর বাপে বাজার নিয়ে আনছো তাই না, তুই আর ভাত খানছো দেখ। ভাত আজকে সারাটার মধ্যে ঢোকাম একবার করে।
আম্মা, তাহলে ভাত পরেই খাই। আম্মা, তাহলে একটা কথা আছে।
কি কবি? তাড়াতাড়ি কর।
আম্মা, তাহলে আমার একটা মাইফোন কিনে দাও।
মাইফোন চাও? মাইফোন আজকে তোমার সংবাদে ঢোকাম।